আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় গাইস, আপনারা দেখুন হুন্ডা কোম্পানির হুন্ডা একর্ড গাড়ি, দুই হাজার বিশ বিশ মডেলের, দুই হাজার বিশ মডেলের গাড়িটা। এই যে দেখেন গাড়িটা, এই যে দেখেন হাবিব জিব মুফতা,
انت تصور فيديو فيديو بس.
এই দেখেন, এই যে মাশাআল্লাহ দেখেন কতটা চলছে, স্পষ্টভাবে দেখবেন আপনারা, দেখাচ্ছি। এই লা লা লা
لا ما لا لا ولا مكة، هذا قلب السيارة.
দেখেন আপনারা, কাম মামসা
مئتين واثنين وأربعين.
দুই লাখ। এই দেখেন, এই দেখেন কোট গাড়ি হুন্ডা কোম্পানির। এই যে দেখেন মাশাআল্লাহ গাড়িটা অনেক ভালো, কন্ডিশন অনেক ভালো, দেখার মতো গাড়িটা মাশাআল্লাহ। এই দেখেন সস্তার ভিতরে দুই হাজার বিশ বিশ মডেলের, আবারও বলছি বিশ বিশ মডেলের। এই যে গাড়িটা দেখেন, হুম মাশাআল্লাহ। এই যে দেখেন উপরে কোনো পোল্ট্রিখানা কোনো কিছু না, আঘাত নেই। এই যে দেখেন দূর থেকে দেখাচ্ছি আপনাদের স্পষ্টভাবে। এই যে দেখেন, দেখেন মিতেনো তিন আরবাইন, দুই লাখ বিয়াল্লিশ হাজার কিলোমিটার। মাশাআল্লাহ স্মুথ সাউন্ড দেখেন আপনারা। এই দেখেন বিশ বিশ মডেল হামুদি দেখেন আপনারা। আখই বিলে একটা শান্ত বিলে تكفى لا এই দেখেন শান্ত দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতন গাড়িটা জিতবেন আপনার গাড়ি নিলে। এই দেখেন মাত্র সাতত্রিশ হাজার দাম আসছে, সাতত্রিশ হাজার দাম আসছে। কেউ যদি নিতে চান নিতে পারেন ইনশাআল্লাহ। ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি, দেখেন আপনারা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিয়ে চলে যাবো। আবার আসবো সুন্দর কিছু নিয়ে, ভালো কিছু নিয়ে। তবে ভাই হ্যাঁ ভাই একটা কথাই বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তখন আমার স্বার্থ হবে যখন আপনার সাবস্ক্রাইব করে নেবেন এবং ফলো দেবেন। ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আছে, কথা বলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।